আমাদের সকলের একটা জিনিস মানা দরকার, একটা জিনিস মানতেই হবে যে পুরুষ তার আত্মসম্মানে আঘাত যদি লাইগা যায় একবার, পুরুষের যদি আত্মসম্মানে আঘাত লাইগা যায়, ওইখানে যদি রাজকন্যার মতো সুন্দরী মেয়ে থাকে, সেইখানে যদি কোটিপতি বন্ধু থাকে, ওইখানে যদি কোটিপতি যদি মনে করেন আত্মীয় স্বজন থাকে, সেই আত্মীয় স্বজন গণার টাইম নেই, সেই সুন্দরী রূপবতী ওই রাজকন্যা নারীর টাইম নাই, ওই ধনীর বন্ধু এইসবের টাইম নাই। কেন? মানুষের কথার মাধ্যমে একটা কথাই আছে, লাঠির বাড়ি ধরা যায়, কিন্তু কথার একটা কথা বইলা বেলা এই কথাটা ধরা যায় না, মুখের কথা ধরা যায় না। তাই শুনেন, একটা কথা মনে রাখবেন, একটা ভিখারিও কিন্তু তারই সম্মানটা করে যে যে পাঁচতলা বিল্ডিংয়ে থাকে তার কাছে হাত পাতে যখন, তারে যখন কিছু না দেয়, যখন একটা রিক্সাওয়ালা তাকে দেয়, ওই রিক্সাওয়ালাকে যতটুকু ওই পাঁচতলা বিল্ডিংওয়ালারে সম্মান করে না, ওই রিক্সাওয়ালারে সম্মান করে। কারণ এই 5 টাকা সে রিক্সাওয়ালা দিচ্ছে, সে পাঁচতলা বিল্ডিং হয়ে সে আমাকে দেয় নাই, তার গণার টাইম নাই। আর আপনি পুরুষের আত্মসম্মানে আঘাত এনে কথা বলবেন। একটা পুরুষ সব সহ্য করতে পারে, কিন্তু তার আত্মসম্মানও আঘাত আসে এই কথা কখনো সহ্য করতে পারে না। সেটা যেটাই হইতে পারে, দুনিয়া শেষ হয়ে যাবে, সে পৃথিবীর ত্যাগ করবে, সে ওইখানে আর যাবে না, দ্বিতীয়বার যাবে না, যদি সেটা আত্মসম্মানে আঘাত আনে। একটা পুরুষ কি চায়? একটা পুরুষ চায় সম্মান। তার বন্ধুদের কাছে গেল, সম্মান করলো, টাকার জন্য অবহেলা করলো না, আমার বাইক নাই, বাইকের জন্য অবহেলা করলো না, তোর তো বাইক নাই, যা ঘুরতে যাবে, ওর না নিয়ে চলে গেল। এগুলা যে করবে, এগুলা পুরুষটা চায় না, এগুলা বন্ধুত্ব। নারী কি করলো যে পুরুষে বেহায়ার মতো বলতেছে, পায়ে ধরছি থাকো, পুরুষে বলতেছে, এগুলা তো সে মনে করতেছে যে এগুলো ব্যাপার না, পুরুষরা এমনই, কিন্তু সে সত্যিকারের ভালোবাসাটা হারাইছে। এই যে এমনি আত্মসম্মান আঘাত করছে, কথা বলছে, এ তোমাকে দিয়ে কি পাইলাম, কি পাইলাম, তুমি তো আমাকে ভালো একটা গিফট দিতে পারো নাই, মানুষের গার্লফ্রেন্ডে কত আইফোন কিনা দেয় বয়ফ্রেন্ডেরা, তুমি আমাকে কিছুই কিনা, একটা বাটন ফোন অন্তত কিনা দেও নাই। এই যে আত্মসম্মান আঘাত, কি করলাম, আমার এত সুন্দর আত্মসম্মান, প্রথম আঘাতটা, প্রথম যে ছেলেটা কষ্ট পায়, আমার ওর বয়ফ্রেন্ড কত স্মার্ট, যদি একবার ভুলে ফুলে ফেলান, এই তোর মতো একটা মানুষের সাথে আমি রিলেশন করছি, তো কত কত ভালো মানুষ আমার পিছে ঘুরতেছে। এইটা একটা আত্মসম্মানের পুরুষের প্রথম আঘাত, প্রথম আঘাত, এটাই প্রথম আঘাত যে তোর থেকে কত ছেলে ভালো ভালো ঘুরতেছে আর তুই একটা মানুষ। এটা যখন একটা পুরুষ শুনে না, সে যত সুন্দর নারীটাই হোক নাকি তার থেকে দূরে থাকার চেষ্টা করবে। আর একটা বন্ধুর কাছে গেছে, একটা বাইকের মাঝে তিনজন উঠতে পারে, দুইজন উঠতে পারে, দুইজন উঠতে পারে, আরেকজন, মোট তিনজন। ওকে, ও তিনজন গেছে, ঠিক আছে, তিনজন উঠে যাইতে পারবো, ঘুরতে যাইতে পারবে, কিন্তু না বলতেছে তোর যাওয়া লাগবো না, ও তুই চলে যা, এখানে আরেকজন উঠতে পারতেছে না, সাইজে আসছে যাবে ঘুরতে ঘুরতে যাইতে পারতেছে না, নেন নাই আপনি, আপনার বাইরে জায়গা নাই বাইকে। ওইটা পুরুষের একটা আত্মসম্মানে আঘাত। ওই বন্ধু কখনো আপনার কাছে আর বাইকে যাওয়ার চিন্তা করবে না আপনার সাথে। ওটা সে যত কষ্টই পাক সে সরে যাবে, আর কখনো যাবে না। ধনী ব্যক্তি বিপদে পড়ছে, আত্মীয় স্বজন গেছে, মুখের কথা দিয়ে সাহায্য করছে না, আরো দূর করে তাড়ায় দিচ্ছে, তো দুইটা কথা শোনায় দিচ্ছে, তখন সে আত্মীয় স্বজনের কাছে সে পুরুষ যাবে না। পুরুষ সব সহ্য করতে পারে, কিন্তু আত্মসম্মানের আঘাত আসুক, ওইটা আত্মসম্মানের আঘাত কখনো সহ্য করতে পারে না। কথাটা কি সত্যি কিনা অবশ্যই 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 কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পেজে দেখলে পেজটা ফলো দিবেন, আর যদি আমার ইউটিউবে দেখেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।